জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। sanatandharma ও বাঙালি সংস্কৃতিতে উৎসব অনুষ্ঠানের গুরুত্ব অপরিসীম। তিথি, নক্ষত্র এবং পৌরাণিক গল্পের মিশেলে প্রতিটি পর্বই হয়ে ওঠে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তেমনই এক বিশেষ তিথি হল ভূত চতুর্দশী। কালী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই বিশেষ ব্রত ও আচার অনুষ্ঠান পালিত হয়। হিন্দু শাস্ত্রমতে এই তিথির যেমন রয়েছে ধর্মীয় ও আধ্যাত্মিক মাহাত্ম্য, তেমনি রয়েছে নির্দিষ্ট কিছু রীতিনীতি ও পালনের বিশেষ গুরুত্ব। এই বিশেষ দিনটির প্রধান আকর্ষণ হল চোদ্দ শাক ভক্ষণ এবং সন্ধ্যায় চোদ্দটি প্রদীপ প্রজ্বলন। কিন্তু এসবের মাঝেও এমন কিছু বিশেষ বিষয় রয়েছে যা এই দিনে ভুলেও করা উচিত নয়। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা ভূত চতুর্দশীর সেই সব গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই পবিত্র দিনে কোন কোন কাজ বর্জনীয়, কীভাবে চোদ্দ প্রদীপ জ্বালাতে হয়, কোন চোদ্দটি শাক খাওয়া হয় এবং কোন তিনটি খাওয়ায় ভুলেও খাওয়া উচিত নয়, এই সমস্ত বিষয় নিয়ে আলোকপাত করা হবে। প্রথমে আমরা সংক্ষেপে দেখে নেব আজকের এই বিস্তারিত ভিডিওটিতে আমরা কোন কোন গুরুত্বপূর্ণ দিকগুলো আলোচনা করতে চলেছি। ভূত চতুর্দশী কবে ও কখন, ভূত চতুর্দশী কেন পালন করা হয়, এই তিথির ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব, ভূত চতুর্দশীর পৌরাণিক মাহাত্ম্য, নরকাসুর বধের কাহিনী ও এই দিনে ঐতিহাসিক তাৎপর্য, ভূত চতুর্দশীর দিন কোন কোন কাজ ভুলেও করা উচিত নয়, শাস্ত্র অনুযায়ী বর্জনীয় কাজগুলি, ভূত চতুর্দশীর দিন কোন চোদ্দ শাক খাওয়া উচিত এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক কারণ, ভূত চতুর্দশীর দিন কীভাবে চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে হবে, কোথায় কোথায় করতে হবে, সঠিক নিয়ম ও স্থান। এই বিশেষ দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। সুস্বাস্থ্য এবং আধ্যাত্মিক দিক থেকে বর্জনীয় খাদ্য। এছাড়াও ভূত চতুর্দশীর সঙ্গে সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ রীতিনীতি ও বিশ্বাস। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ভূত চতুর্দশী কেন পালন করা হয়? এক গভীর আধ্যাত্মিক সংযোগ। ভূত চতুর্দশী তিথিটি মূলত পালিত হয় অশুভ শক্তিকে বিতাড়িত করার উদ্দেশ্যে এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায়। এই দিনটি শাস্ত্রে নরক চতুর্দশী নামেও পরিচিত। এই নামকরণের পেছনে রয়েছে পৌরাণিক কাহিনী, যা আমরা পরে বিস্তারিত আলোচনা করব। তবে প্রধানত ভূত চতুর্দশী পালনের উদ্দেশ্য দুটি। প্রথমত, যমরাজের পূজা করে অকাল মৃত্যু বা নরক যন্ত্রণা থেকে মুক্তি প্রার্থনা করা এবং দ্বিতীয়ত, ভূত প্রেত বা অশুভ শক্তির ভয় দূর করা। বিশ্বাস করা হয় যে কালী পুজোর আগের এই রাতে পৃথিবী ও স্বর্গলোকের দ্বার উন্মুক্ত হয়। এই তিথিতে নাকি ভূত ও অশুভ শক্তিরা পৃথিবীতে আসে। তাই তাদের প্রভাব থেকে পরিবারকে রক্ষা করার জন্য ঘরের চারপাশে ও প্রবেশদ্বারে প্রদীপ জ্বালিয়ে আলোকসজ্জা করা হয়। আলো অন্ধকারকে দূর করে, যা অশুভ শক্তির বিনাশের প্রতীক। এই আলো কেবল ঘরের বাইরের অন্ধকারকেই দূর করে না, আমাদের মনের ভিতরের অন্ধকারকেও দূর করে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটায়। এছাড়াও এই দিনে চোদ্দ পুরুষের আত্মার শান্তির জন্য চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, যা একটি গুরুত্বপূর্ণ রীতিনীতি। ভূত চতুর্দশীর পৌরাণিক মাহাত্ম্য। নরকাসুর বধের কাহিনী। এই ভূত চতুর্দশীর মূল পৌরাণিক ভিত্তিটি হল ভগবান শ্রীকৃষ্ণের হাতে নরকাসুর বধের কাহিনী। নরকাসুর ছিলেন এক অত্যন্ত প্রতাপশীল অসুর, যিনি স্বর্গ ও মর্তের ত্রাসের রাজত্ব করেছিলেন। তার অত্যাচারে দেবতারা এবং সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিল। তিনি প্রায় ষোলো হাজার রাজকন্যাকে বন্দী করে রেখেছিলেন। এই অত্যাচারী অসুরকে বিনাশ করার জন্য দেবী সত্যভামার সহায়তায় ভগবান শ্রীকৃষ্ণ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেন। নরকাসুর বধের পর ভগবান শ্রীকৃষ্ণ যখন ফিরে আসেন, তখন তার বিজয়কে উদযাপন করতে এবং নরকাসুরের অত্যাচার থেকে মুক্তির আনন্দে এই তিথিটি বিশেষভাবে পালিত হতে শুরু করে।
যেহেতু এই তিথিতে নরকের যন্ত্রণা দূর হয় এবং পৃথিবীতে শান্তি ফিরে আসে, তাই এই দিনটিকে নরক চতুর্দশী বলা হয়। বিশ্বাস করা হয় এই দিন সকল ব্রহ্ম মুহূর্তে তেল মেখে স্নান করলে এবং সন্ধ্যায় যমরাজের নামে প্রদীপ দান করলে নরক দর্শন থেকে মুক্তি লাভ করা যায়। এই কারণে ভূত চতুর্দশীকে রূপ চতুর্দশী বা ছোট্ট দিওয়ালি নামেও অনেক জায়গায় পালন করা হয়। ভূত চতুর্দশী দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এই পবিত্র দিনে আধ্যাত্মিক শুদ্ধি ও শরীরকে পবিত্র রাখতে কিছু বিশেষ খাবার বর্জন করা বাঞ্ছনীয়। এই খাবারগুলি মূলত সাত্ত্বিক জীবনধারা থেকে বিচ্যুত হওয়ার এই দিন এগুলি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এক, আমিষ বা মাংসাহার। ভূত চতুর্দশীর মতো পবিত্র তিথিতে যে কোনো প্রকার আমিষ বা মাংসাহার কঠোরভাবে বর্জন করা উচিত। sanatandharma মতে বিশেষ তিথিগুলিতে উপবাস বা নিরামিষ আহারের বিধান রয়েছে, যা শরীর ও মনকে শুদ্ধ রাখে। এই দিনে যেহেতু দেব ও দেবীর পূজা ও পিতৃপুরুষের শান্তি কামনায় প্রদীপ জ্বালানো হয়, তাই আমিষ খাবার গ্রহণ আধ্যাত্মিক শুদ্ধির পথে অন্তরায় সৃষ্টি করতে পারে। মাংস বা মাছ জাতীয় খাবার তামসিক বলে মনে করা হয়, যা মনের চঞ্চলতা বাড়ায় এবং পূজা আরাধনার জন্য প্রয়োজনীয় একাগ্রতা নষ্ট করতে পারে। দুই, মসুর ডাল। যদিও মসুর ডাল একটি নিরামিষ খাবার, তবুও সনাতন ধর্মের বহু রীতিনীতি ও জ্যোতিষশাস্ত্র মতে এটিকে কিছুটা তামসিক এবং অশুভ বলে মনে করা হয়। বিশেষত কোনো শুভ কাজ বা পূজা পার্বণ বা শ্রাদ্ধের দিন মসুর ডাল সাধারণভাবে বর্জন করা হয়। ভূত চতুর্দশীর দিনে যে চোদ্দ শাক ভক্ষণের প্রথা রয়েছে, সেখানেও মসুর ডালকে বাদ দিয়ে অন্য ডাল দিয়ে শাক ভক্ষণ করা হয়। এর কারণ হলো মসুর ডালকে হিন্দু ধর্মে কিছুটা অপবিত্র বা দেব পূজার অযোগ্য মনে করা হয়, যা পবিত্র দিনে গ্রহণ করা উচিত নয়। তিন, পেঁয়াজ ও রসুন। এই দুটি উপাদানকে সাধারণভাবে তামসিক খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। সাত্ত্বিক খাদ্যের আদর্শে পেঁয়াজ ও রসুন বর্জনীয়। বিশ্বাস করা হয় যে এই খাদ্যগুলি শরীরের তাপ ও কামনা বাসনা বৃদ্ধি করে, যা আধ্যাত্মিক সাধনা ও সংযমের জন্য হানিকর। ভূত চতুর্দশীর দিন যখন আমরা চোদ্দ শাক ভক্ষণ করি, যা মূলত শরীরকে রোগমুক্ত করে এবং মনকে শান্ত রাখার উদ্দেশ্যে করা হয়, তখন পেঁয়াজ ও রসুন ব্যবহার করলে এই ব্রতের উদ্দেশ্য বিঘ্ন হতে পারে। তাই এই দিনে সম্পূর্ণ সাত্ত্বিক ও নিরামিষ আহার গ্রহণ করাই শ্রেয়।
এই তিনটি খাবার বর্জনের মূল কারণ হল শরীরের সাত্ত্বিকতা বজায় রেখে আধ্যাত্মিক চেতনার দিকে মনোনিবেশ করা এবং তিথির পবিত্রতা রক্ষা করা। ভূত চতুর্দশীর দিন ভুলেও কোন কোন কাজ করা উচিত নয়। ভূত চতুর্দশী রাতে কিছু বিশেষ কাজ এড়িয়ে চলতে পরিবারের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে বলে বিশ্বাস করা হয়। এক, শ্মশান বা নিরিবিলি স্থানে গমন। এই দিনে রাতে শ্মশান বা নির্জন স্থান এড়িয়ে চলা উচিত। লোকবিশ্বাস অনুযায়ী এই তিথিতে অশুভ শক্তিরা অধিক সক্রিয় থাকে, বিশেষত শ্মশান বা জনমানবহীন স্থানে। তাই সূর্যাস্তের পরে এসব জায়গায় না যাওয়াই ভালো। দুই, পরিবারে কারোর সঙ্গে ঝগড়া বা বিবাদ করা। যে কোনো শুভ তিথিতে পারিবারিক অশান্তি বা বিবাদ করা উচিত নয়। ভূত চতুর্দশীর মতো দিনে যেখানে পিতৃপুরুষের আত্মার শান্তি কামনা করা হয়, সেখানে কলহ করা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, যা পরিবারের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিন, অপরিষ্কার বা নোংরা থাকা। এই দিন সকালে তেল মেখে স্নান করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা আবশ্যক। অপরিষ্কার বা নোংরা থাকলে অশুভ শক্তি সহজে আকৃষ্ট হতে পারে বলে মনে করা হয়। ঘরবাড়িও এই দিন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। চার, দান ধ্যান থেকে বিরত থাকা। এই দিনটিকে যমরাজের পূজা ও পূর্বপুরুষদের দিনের জন্য গুরুত্বপূর্ণ মনে করা হয়। তাই এই দিনে অভাবী বা দরিদ্রকে দান ধ্যান করা অত্যন্ত শুভ। এই কাজ থেকে বিরত থাকা উচিত নয়। পাঁচ, রাতে ঘুমানোর আগে চোদ্দ প্রদীপ না জ্বালানো। এটি এই তিথির মূল আচার। চোদ্দ প্রদীপ জ্বালানো ছাড়া রাতে ঘুমানো উচিত নয়, কারণ এটি যমরাজের পূজা ও পূর্বপুরুষের শান্তি কামনার সঙ্গে সরাসরি সম্পর্কিত। ভূত চতুর্দশীর দিন কেন চোদ্দ শাক খাওয়া উচিত? ভূত চতুর্দশীর অন্যতম প্রধান ও গুরুত্বপূর্ণ রীতিনীতি হল চোদ্দ শাক ভক্ষণ। এর পেছনে যেমন রয়েছে পৌরাণিক বিশ্বাস, তেমনই রয়েছে বৈজ্ঞানিক ভিত্তি। এক, পৌরাণিক ও আধ্যাত্মিক কারণ। লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে চোদ্দ পুরুষের আত্মার শান্তি কামনায় চোদ্দ প্রকারের শাক ভক্ষণ করা হয়। এটি পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের আশীর্বাদ লাভের একটি প্রতীকী উপায়। এছাড়াও মনে করা হয় যে এই চোদ্দটি শাক খেলে ভূত, প্রেত বা অশুভ শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। দুই, বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত কারণ। কার্তিক মাসের এই সময়টি হল ঋতু পরিবর্তনের সন্ধিক্ষণ। শরৎকাল থেকে শীতকালের দিকে আবহাওয়ার পরিবর্তন ঘটে। এই সময়ে শরীরে প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায় এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণুর বাসা বাঁধতে পারে। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী এই সময়কালের আশেপাশে যে চোদ্দো প্রকারের শাক পাওয়া যায় সেগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী উপাদান থাকে। এই শাকগুলি খেলে শরীরে শীতকালের জন্য প্রস্তুত হয় এবং বিভিন্ন রোগ থেকে সুরক্ষা পাওয়া যায়। এটি মূলত শীতকালে সুস্থ থাকার জন্য প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে প্রাচীন ঋষিদের এক স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। চোদ্দো শাকের তালিকা। যদিও অঞ্চলভেদে এই শাকের তালিকায় কিছুটা পার্থক্য দেখা যায়, তবে সাধারণত নিম্নলিখিত শাকগুলি ভক্ষণ করা হয়: ওল, কেউ, বেত, সর্ষে, পুঁই, শুশুনি, মূলো, লাউ, কুমড়ো, পলতা, শুশুনি, হিলঞ্চ, নোটে এবং সর্ষে শাক। এই শাকগুলি সাধারণত সামান্য তেলে বা ঘিয়েতে ভেজে বা একসাথে মিশিয়ে অল্প মশলায় রান্না করা হয়, যাতে এর গুণাগুণ বজায় থাকে। ভূত চতুর্দশী পালন। কুড়ি অক্টোবর সোমবার সূর্যোদয় থেকে চতুর্দশী তিথি হওয়া পর্যন্ত এই দিনটি পালিত হবে। চোদ্দ প্রদীপ প্রজ্বলনের শুভ সময় সন্ধ্যা। এই তিথিতে প্রদীপ জ্বালানোর মূল সময় হল সন্ধ্যাবেলা বা প্রদোষকাল। ভূত চতুর্দশীর দিন কীভাবে চোদ্দোটা প্রদীপ প্রজ্বলন করতে হবে, কোথায় কোথায় করতে হবে? ভূত চতুর্দশীর দিন সন্ধ্যায় চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করা হয়। এই তিথির একটি অপরিহার্য অঙ্গ। এই প্রদীপ জ্বালানো মূলত যমরাজের পূজা এবং পিতৃপুরুষের শান্তি কামনার উদ্দেশ্যেই করা হয়। এটিকে যম প্রদীপ নামেও অভিহিত করা হয়। প্রদীপ প্রজ্বলনের নিয়ম: সময়ে সন্ধ্যাবেলা বা সূর্যাস্তের ঠিক পরে প্রদীপ প্রজ্বলনের কাজ শুরু করতে হয়। প্রদীপ সাধারণত মাটির প্রদীপ ব্যবহার করা হয়। প্রদীপে তিলের তেল, শিশিমলয় বা সর্ষের তেল ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। সংকল্প: প্রদীপ প্রজ্বলনের পূর্বে চোদ্দ পুরুষের আত্মার শান্তি ও যমরাজের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে সংকল্প নিতে হয়। কোথায় কোথায় প্রদীপ প্রজ্বলন করতে হবে? চোদ্দোটি স্থানের নির্দেশনা। শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী এই চোদ্দোটি প্রদীপ নিম্নলিখিত গুরুত্বপূর্ণ স্থানে স্থাপন করা উচিত। এক, প্রধান প্রবেশদ্বারের বাড়ির প্রধান প্রবেশদ্বারের সামনে দুই বা দুই পাশে একটি প্রদীপ স্থাপন করতে হবে। এটি অশুভ শক্তিকে ঘরে প্রবেশে বাধা দেয়। দুই, রান্নাঘরে যেখানে জল রাখা হয়।
রান্নাঘরের আশেপাশে যেখানে জল রাখা হয় সেখানে একটি প্রদীপ রাখতে হয়। তিন, জল রাখার পাত্রের কাছে, কলসি বা পাত্রের কাছে একটি প্রদীপ রাখতে হয়। চার, তুলসী মঞ্চ বা মন্দিরের সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালাতে হবে, যদি মন্দির থাকে তাহলে সেখানে। পাঁচ, বারান্দা বা ছাদে একটি প্রদীপ রাখতে হয়। ছয়, মল্লিকা পাত্র বা বেল গাছের কাছে, যদি বাড়িতে মল্লিকা পাত্র বা বেল গাছ থাকে তাহলে সেখানে একটি প্রদীপ রাখতে হয়। সাত, বাড়ির মন্দিরে, যদি আপনার বাড়িতে মন্দির থাকে, অর্থাৎ ভগবানের পূজা করার স্থান, আপনি একটি প্রদীপ সেখানে জ্বালাবেন। সেক্ষেত্রে ভগবানের ফটোর সামনে প্রদীপ জ্বালানোও হবে। মূল বিষয় হচ্ছে ভক্তি ও বিশ্বাস। আট, শৌচাগারের বাইরে, শৌচাগারের বাইরেও একটি প্রদীপ রাখার প্রথা আছে। নয়, ধান বা শস্য রাখার স্থানে, যদি বাড়িতে শস্য বা ধান রাখার স্থান থাকে সেখানে একটি প্রদীপ দিতে হয়। দশ, পুকুর বা কুয়োর কাছে, বাড়ির কাছাকাছি কোনো পুকুর বা কুয়ো থাকলে সেখানে একটি প্রদীপ রাখতে হয়। এগারো, আবর্জনা বা খারাপ জিনিস রাখার স্থানে, বাড়ির বাইরে আবর্জনা রাখার স্থানে একটি প্রদীপ রাখতে হয়। বারো, অন্ধকার কোণে, ঘরের কোনো অন্ধকার কোণে যেখানে আলো সহজে পৌঁছায় না। তেরো, যেখানে চোদ্দো শাক রান্না করা হচ্ছে সেখানে একটি প্রদীপ রাখা শুভ। চোদ্দো, যমরাজের উদ্দেশ্যে বা পূর্বপুরুষের আত্মার শান্তির উদ্দেশ্যে এই প্রদীপটি প্রজ্বলন করা হয় কোনো একটি উঁচু স্থানে। এই প্রদীপটি হল যম প্রদীপ, যা পূর্বপুরুষদের শান্তি এবং অকাল মৃত্যু রোধের জন্য দেওয়া হয়। এই চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করে পুরো বাড়িকে আলোকিত করে তোলা হয়। এটি কেবল আলোর উৎসব নয়, বরং একটি ধর্ম, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার প্রতীক। যদি ওপরে উল্লেখিত কোনো স্থান আপনার বাড়ির আশেপাশে না থাকে, সেক্ষেত্রে আপনি অন্য স্থানেও দিতে পারেন, কারণ সবার বাড়ির আশেপাশে এই স্থানগুলো থাকা সম্ভব নয়। কিন্তু অবশ্যই ভক্তি বিশ্বাস নিয়ে প্রদীপগুলো প্রজ্বলন করবেন। ভূত চতুর্দশী তিথিটি সনাতন সংস্কৃতিতে এক গভীর তাৎপর্য বহন করে। নরকাসুর বধের পৌরাণিক মাহাত্ম্য থেকে শুরু করে চোদ্দ শাকের বৈজ্ঞানিক উপকারিতা এবং চোদ্দ প্রদীপ জ্বালিয়ে যমরাজের পূজা, প্রতিটি রীতিনীতিরই রয়েছে সুদূর প্রসারী গুরুত্ব। এই দিনে বর্জনীয় তিনটি খাবার যেমন আধ্যাত্মিক শুদ্ধি এবং সাত্ত্বিকতার, ঠিক তেমনই চোদ্দোটি প্রদীপ আমাদের জীবন থেকে অন্ধকার, অশুভ শক্তি এবং অকাল মৃত্যুর ভয় দূর করে। এই বিশেষ তিথিতে আচার অনুষ্ঠানগুলি সঠিকভাবে পালন করলে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে এবং পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায়। ভূত চতুর্দশী কেবল একটি উৎসব নয়, বরং এটি ধর্ম, স্বাস্থ্য, সংস্কৃতি এবং পূর্বপুরুষের প্রতি শ্রদ্ধার এক অপূর্ব মেলবন্ধন।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। এরম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এরম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সকলের আগে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়।